আমি দিন আনা দিন খাই ছেলে, তাহলে আমি আল্ট্রাসোনোগ্রাফি করবো কোথা থেকে? এখন যে এই পৌরসভার ভুলের জন্য এখন যদি আমাকে এত টাকা খরচ করতে হয় তাহলে আমার এখন সম্ভব না।
পৌরসভার জন্য নয়, এটা আপনি একটা জিনিস বোঝার চেষ্টা করুন। এটা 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 ক্যালসিয়াম ট্যাবলেট রয়েছে, এটা
আমরা দেখুন ডাক্তারবাবু, আমরা তো সেগুলো দেখবো না, আমরা এক্সপায়ারি ডেটটা দেখবো।
এক্সপায়ার জিনিস মানে বিষ,
এক্সপায়ার জিনিস, তাও ওষুধ
এক্সপায়ার মানে এক্সপায়ার হয়ে গেছে।
সেটা বিষ
গর্ভবতী মহিলাকে দেওয়া হয়েছে এটা।
আমি কাউকে আমি কাউকে এ করে বলছি না কথাটা, হ্যাঁ, এক মাসের এটা ব্যাপার।
যে কোনো
সে এক মাস হোক একদিন হোক, এক্সপায়ার মানে এক্সপায়ার, খারাপ মানে খারাপ,
হ্যাঁ একদিন, হ্যাঁ হ্যাঁ
একটা জলের বোতলও যদি এক্সপায়ার হয় সেটা বিষে পরিণত হচ্ছে,
ফেল মানে ফেল, পাস মানে পাস, ঠিক আছে? এটা
হ্যাঁ
তাই না?
একদিন হোক বা এক মাস হোক, ঠিক আছে, এক্সপায়ার মানে এক্সপায়ার হয়ে গেছে।
তার মধ্যে এটা মেডি ওষুধ
হ্যাঁ
এবার যদি মা বাচ্চার কোনো ক্ষতি হয়ে যায় বা ভবিষ্যতে হয়তো ওরকম বড় সড়ো ক্ষতি হলো না, ভবিষ্যতে বুঝতে পারলাম যে হ্যাঁ কোনো এই এই ওষুধের জন্য
এটা আপনার ফ্যামিলির সাথে হলে আপনি কিন্তু স্টেপ অন্যরকম নিতে।
হ্যাঁ,
ভবিষ্যতে বাচ্চার কোনো রকম কোনো বাজে রোগ হচ্ছে, তখন সেটা কি করব?
কোনো কেন বাজে বাজে রোগ হবে না,
বাবা আপনার মুখের কথা শুনে
না হওয়ার কি আছে,
এটা আয়রন, এটা ক্যালসিয়াম।
তাহলে আপনি স্যার লিখে দিন না, তাহলে
ক্যালসিয়াম
একটা লিখিত
লিখে দিন।
আপনি আমাকে দেখাচ্ছেন না,
দিলে হয়ে যাবে।
তাহলে না, তাহলে আপনি বলছেন যখন কোনো কিছু
আপনি আমার ওপিনিয়ন চাইছেন তাই আমি বলেছি, আমি তো দিইনি।
ঠিক আছে,
না না আপনি দেননি, সে ঠিক আছে, আপনার
তাহলে হলো এখানে এসে তো।
আমি আপনি আমাকে জিজ্ঞেস করছেন, ঠিক আছে, আমি আমি কোনো চেপে ব্যাখ্যা দেওয়া বা কিছু সেরকম কিছু বলছি না।
পৌরসভা থেকে আপনার কাছে পাঠালো যে আপনার সাথে এসে কথা বলে নিতে।
আমি বলতে চাইছি এটা আমিও খাই, আমরা অনেকেই খাই। আপনাকে আমি এটুকু বলতে পারি, এতে এটা ক্যালসিয়াম ট্যাবলেট, যদি এটা আয়রন ট্যাবলেটও হতো, এই এটা তো ক্যালসিয়াম, এতে অসুবিধা হবে না।
তা ওইভাবে মুখের কথায় তো হ্যাঁ।
ক্যালসিয়ামের জন্য এবং আয়রনের জন্য দাঁড়ান, কোনো রকম অ্যানোমালি বা আপনারা যেটা বলতে চাইছেন এরকম হয় না।
মানে এক্সপায়ারি ওষুধ খাওয়া যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, উনি তো তাই তাই কেন?
এক্সপায়ার খেতে কেন বলবো?
সেটা
এক্সপায়ার খেতে বলবো না।
আর এরকম সরকারি জায়গায়, হ্যাঁ হ্যাঁ, সরকারি জায়গায় আসবে কি করে এক্সপায়ারি ওষুধটা?
আমার একটা আমি একটা আমি একটা ছোট কথা বলি, এই এই ওষুধটা গভর্নমেন্ট সাইন দেওয়া রয়েছে তো,
হ্যাঁ,
কমন সেন্স, দোকানে গেলে এগুলোকে ডেট বাড়িয়ে সব জায়গায় দেয়।
সরকারি জায়গায় কি করে আসবে?
তাহলে গভর্নমেন্টের ব্যর্থতা, সেটা
হ্যাঁ, গভর্নমেন্ট কি
আমি
সরকার
করে?
সেটা বলতে চাইছি না, আপনি জানতে চাইছেন বলে বলছি,
তাহলে আমি বলতে চাইছি এই এক্সপায়ারি ওষুধটি এক্সপায়ারি
তাহলে এখানে নিয়ে আসা হলো কেন আমাদের ডেকে?
সেটা আপনি ওখানে বলতে পারেন।
এক্সপায়ারি ওষুধটি কোনো গর্ভবতী মহিলাকে খাওয়া যেতে পারে, হ্যাঁ কি না?
এক্সপায়ারি মশলা আমরা দেবো না, ঠিক আছে, অবশ্যই অবশ্যই, কিন্তু এই আপনি যেটা বলছেন এটা এক মাসের হোক বা দু মাসের অসুবিধা হয় না,
দেবো না তো, এটা অন্যায় তো, এটা অন্যায় তো। এক মাস হোক, এক ঘন্টার হোক, একদিনের হোক, এক্সপায়ারি এক্সপায়ার।
একদিন হলেও তো এক্সপায়ার, তাহলে বিক্রি হচ্ছে কেন? লোকে টাকা দিয়ে কিনছে কেন?
তাহলে এখানে ডেটটা দিচ্ছে কেন এক্সপায়ারি ডেট?
সেটা আপনি ওখানে কথা বলবেন
একদম না। এটা কি খাওয়া যেতে পারে না যাওয়া যেতে পারে না?
না, খেতে যেতে বলবো না, কিন্তু এতে কোনো অসুবিধা হওয়ার কথা না।
একদমই ঠিক আছে, যদি অসুবিধা হয় তার দায়িত্ব যেখান থেকে দিচ্ছে সেখান থেকে নেবে, ব্যাস
ক্যালসিয়াম।
হ্যাঁ হ্যাঁ।
সেটাই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। স্বাস্থ্যকেন্দ্র থেকে দেওয়া মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেয়ে অসুস্থ প্রসূতি। ranaghat পৌরসভা পরিচালিত প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে দেওয়া মেয়াদ উত্তীর্ণ ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়েন এক প্রসূতি। সাত তারিখ ওষুধ গ্রহণের পর থেকেই তার শরীরে র্যাশ ও জ্বালা দেখা দেয়। স্বামী বিষয়টি বুঝতে পেরে পৌরপ্রধানকে জানান। সেখানকার চিকিৎসক মেয়াদ উত্তীর্ণ ওষুধে সমস্যা হয় না বলে মন্তব্য করলেও ranaghat মহকুমা হাসপাতালের এক চিকিৎসক জানান, এতে গুরুতর ক্ষতি, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। ঘটনার পর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে সরানো হয়েছে একাধিক মেয়াদ উত্তীর্ণ ওষুধ। পুরো ঘটনায় রাজনৈতিক প্রতিক্রিয়া এবং প্রশাসনিক নজরদারির অভাব নিয়ে উঠেছে প্রশ্ন। তদন্তের আশ্বাস দিয়েছেন পৌরপ্রধান।
কদিন খেয়েছি, তা পরশু দিন রাত্রের থেকে জ্বালা যন্ত্রণা করছিল, আর হচ্ছিলো আমার গায়ে র্যাশ র্যাশ বেরোচ্ছিলো প্রথমে লাল হয়ে। ভেবেছিলাম প্রথমে নর্মাল ব্যাপার, তারপরে এটা চুলকাতে চুলকাতে দেখি প্রচণ্ড রক্ত বেরিয়ে যায় এরকম করে সারা শরীরে।
গর্ভবতী বলে সেরকম কোনো ব্যাপার নেই। এক্সপায়ারি মেডিসিন খেলে যে কোনো কারোর অনেক রকম সমস্যা হতে পারে। সেটা যেমন একদম স্বাভাবিকভাবে যদি বলা হয়, যেগুলো আমাদের কমন সাইড এফেক্ট, সেইগুলোই হয়তো বেশি বেশি করে হতে পারে। আমাদের যে কোনো দেহের যে লিভার, হার্ট আছে, যেগুলো কিডনি, সেগুলোকে নষ্ট করে দিয়ে আমাদের শরীরের বিভিন্ন রকমের প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে।
আমার ওয়াইফ পাঁচ মাসের প্রেগনেন্ট, তো পোলিও কার্ড করার জন্য আমরা ranaghat পৌরসভা চালিত ওই পৌর আপনার স্বাস্থ্য ভবনে এসেছিলাম। তো আসার পরে প্রথমত কোনো ডাক্তার ছিল না। সেদিনকে যারা ওই বেগুনি কালারের শাড়ি পরে থাকে আশাকর্মী, ওরা ওনারা পেশেন্টকে চেক করলো, চেক করে ওনারা ওষুধ দিয়েছে। তো পেশেন্ট এতদিন ওষুধ খেয়ে ফেলেছে। পরশু দিন থেকে গত গত দুদিন থেকে আমরা পেশেন্ট বলছে শরীরে জ্বালা পোড়া হচ্ছে, প্লাস হচ্ছে শরীরে র্যাশ বেরোচ্ছে, লাল লাল র্যাশ বেরোচ্ছে। আজকে যখন ওষুধগুলো আমরা চেক করলাম, দেখছি আগের মাসের ওষুধ অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, সেই ওষুধ দিয়েছে এই মাসে। আমরা সঙ্গে সঙ্গে এনাদের ফোন করেছি, এনারা বলছে আমরা কিছু জানি না, আপনারা অন্য কোথাও যোগাযোগ করুন। তা আমরা এখানে এসেছি, ওনারা উল্টো আমাদের গরম দিয়েছে, ঠিক আছে, আমাদের সঙ্গে কথা বলতে চায়নি। তারপরে ranaghat পৌরসভার চেয়ারম্যান এসছে, উনি এসে আমাদের যথেষ্ট রকম মানে ranaghat মানে ইয়েতে নিয়ে গেল, রাধারানী সেবা সদন নিয়ে গেছে। ওখানকার ডাক্তার বলছে এক্সপায়ারি ওষুধ খেলে কিছু হয় না। সেই ভিডিও আমাদের কাছে আছে, ডাক্তার বলছে এক্সপায়ারি ওষুধ খেলে কিছু হয় না, তিনটে খেয়েছে কোনো অসুবিধা হয় না। চেয়ারম্যানকে বলা বলেছি, চেয়ারম্যান কোনো রকম লিখিত দিতে চাইছে না। উনি বলছে আপনারা কেন এখানে রাজনীতি করছেন? আমরা রাজনীতি করছি না।
ডাক্তার নোডাল, তিনি চেক চেক আপ করেছেন এবং রানাঘাটের দুজন বিশিষ্ট গাইনোলজিস্ট, একজন রাজীব ব্যানার্জি আর একজন অরিজিৎ দেবনাথ, দুজনেই তাকে পরীক্ষা করেছেন। মোট তিনজন ডাক্তার পরীক্ষা করেছে। ডাক্তাররা সঙ্গে আমি কথা বলেছি, তারা বলেছে আপাতত ভয়ের কিছু নেই, যদি কোনো র্যাশ ফ্যাশ বেরোয় তার জন্য প্রিপারেশন নিয়েছে, দুটো টেস্ট দিয়েছে। যেটা ঘটনা ঘটেছে তার অভিযোগ আমি দিতে বলেছি, অভিযোগ পেলে যাদের গাফিলতি আছে আমরা যথাযোগ্য ব্যবস্থা নেব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।